Hello friend, welcome to YouTube channel online Bangla tips two point zero পক্ষ জানাই সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো যে আগামী সাতই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে আরআরবি এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট এই পরীক্ষা শুরু হচ্ছে এবং যার জন্য তোমরা আজ থেকে তোমাদের এক্সাম সিটি ও এক্সাম ডেট চেক করতে পারবে। তার জন্য আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে কীভাবে চেক করবে, তা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখানো হবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সার্চ বার এসে সার্চ করতে হবে সরকারি উজ্জ্বলা ডট কম লিখে সার্চ করতে হবে। লিখে সার্চ করলে তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। খুলে যাওয়ার পর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে R R R R B railway N T P C ten plus two exam date city details দু হাজার পঁচিশ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে এই চেক এক্সাম ডেট ওই সিটি ডিটেলস, ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করলে তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নম্বর ও ডেট অফ বার্থ, তারপরে ক্যাপচা কোড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তো এখানে আমি registration number, date of birth O captcha code দিয়ে লগ ইন করে দেবো। লগ ইন করে দেওয়ার পরে তো তোমাদের সামনে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর তুমি কোন জোনে অ্যাপ্লাই করে সেটা দেখিয়ে দেবে এবং তোমার রেজিস্ট্রেশন নম্বর দেখে নাম, ফাদার্স নেম দেখিয়ে দেবে। তারপরে এক্সাম সিটি কোথায় বলে সেটা দেখিয়ে দেবে। টেস্ট স্টেট কোন রাজ্যে পড়ে সেটা দেবে। এক্সাম ডেট কবে পড়েছে, কোন শিফটে এক্সাম পড়েছে, সব কিছু এখানে দেখিয়ে দেবে। এখানে সব কিছু ভালোভাবে দেখে দেখে নেবে। দেখে নেওয়ার পরে তারপরে এখানে দেখতে হবে তোমাদের রিপোর্টিং টাইম কটা থেকে কটা পর্যন্ত এবং এক্সাম কটা থেকে স্টার্ট হবে সব কিছু দেখে দেবে। First shift, second shift, third শিফটের দেখিয়ে দেবে। আর তোমাদের আর তোমাদের এক্সাম সিটি দেখানো হবে পরীক্ষা দশ দিন আগে থেকে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে পরীক্ষায় চার পাঁচ দিন আগে থেকে। এবং এবং তোমরা প্রত্যেক দিন এক্সাম সিটি চেক করবে, চেক না করলে বুঝতে পারবে না তোমাদের এক্সাম সিটি কোথায় পড়েছে এবং কোন রাজ্যতে এক্সাম পড়েছে। তোমরা তোমরা প্রত্যেক দিন এক্সাম এক্সাম সিটি চেক করতে পারে। ভিডিওটি যদি ভালো থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।